আসো আসো বলছি,
আমার মাফ করে দাও, আমি কিছুই করি নাই, মাফ করে দাও, আমার মাফ করে দাও,
আসো বলছি, আসো। আজকে আমি তোমার কোনো কথা শুনবো না। সারাদিন শুধু মেয়ে মানুষের সাথে কথা বলা। চলো চেয়ারম্যানের কাছে চলো, আসো।
মাফ করে দাও আমারে।
সারাদিন শুধু মেয়ে মানুষের সাথে কথা বলো, তোমার একটা বিচার না হলেই হবে না। চলো, চেয়ারম্যান তোমার বিচার করবে। আসো বলছি, আসো আসো।
আরে আরে ছাড়ো ছাড়ো, আমি কোনো মেয়ে মানুষের সাথে কথা বলি না। তারপর তোমার যদি কোনো সন্দেহ হয় তুমি আমার বিচার আমাকে করো। তুমি কেন চেয়ারম্যানের কাছে নিয়ে যাও? আমি চেয়ারম্যানের কাছে যাব না, প্লিজ, আমি চেয়ারম্যানের কাছে যাব না।
তুমি যদি চেয়ারম্যানের কাছে না যাও তাহলে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক থাকবে না। আসো বলছি, আসো চেয়ারম্যানের কাছে, আসো আসো।
আল্লাহ তুমি আজকে আমার বাঁচা দাও আল্লাহ, সব মনে হয় আজকে ফাঁস হয়ে যাইব। চেয়ারম্যানে গেলেই তো আমার ধরবো না।
চেয়ারম্যান ম্যাডাম, চেয়ারম্যান ম্যাডাম, কই আপনি? একটু তাড়াতাড়ি বাড়ান তো।
কি হয়েছে?
ম্যাডামকে ডাক দাও, যে বলো আসামি নিয়ে আসছি।
আচ্ছা আপনারা দাঁড়ান, আমি ম্যাডামরে নিয়ে আসতেছি।
আজকে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইব, আমি তো আজকে শেষ।
এই কি হয়েছে?
চেয়ারম্যান সাহেবা, কি আর কইব, আমারে রাখা আরেক মহিলার সাথে পরকিয়া করে।
হ্যালো জান, কই তুমি? আসো না আজকে, কালকে আসছো তাতে কি হয়েছে জান? আসো না আজকে, আমার ভাল লাগতেছে না।
কিরে, ও সারাদিন কার সাথে এমন কথা বলে কিছুই তো বুঝতে পারতেছি না। আজকে বিষয়টা দেখতে হবে।
সত্যি জান, তোমাকে আমি অনেক মিস করি। আরে আমি তো আমার বউর জন্য তোমার সাথে একটু ভালো করে কথাও বলতে পারি না। আসো না আজকে, আসো, চলো আমরা দেখা করি আজকে। হ্যাঁ চলো আসো, তোমার জন্য আমি পার্কে বসে আছি, তুমি চলে আসো। ওই যে আমার বাসার সাথে যে পার্ক, এই পার্কের মধ্যে বসে আছি। আজকে আসতে পারবা না তুমি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেখে দিই, আমার বউ আবার দেখলে সমস্যা আছে। আচ্ছা রেখে দিই, ভালো থেকো।
এই, তুমি কার সাথে কথা বলতেছিলা ফোনে?
কই কারোর সাথে না তো।
কথা বলতেছো না
ও আচ্ছা, আমাকে বন্ধু ফোন দিছিল, ওর সাথে কথা বলতেছিলাম। আর তুমি আমাকে সন্দেহ করো?
বন্ধু? যাক, আজকে তো কিছু বললাম না, আর একদিন হাতে নাতে ধরবো।
যাক আজকের মতো বেঁচে গেলাম, সাবধানে থাকতে হবে। জান কই তুমি? আমি তো এসে বসে আছি। হ্যাঁ আসো, আমি বসে আছি তোমার জন্য। হ্যাঁ জলদি আসো।
এই, কার সাথে কথা বলতেছো?
কেন তো কেউ না,
আজকে তোমাকে আমি হাতে নাতে ধরছি, তুমি কার সাথে কথা বলতেছিলা?
আরে কার সাথে তো?
জান, তাই না? আসো, তোমার আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাব, চেয়ারম্যান তোমার বিচার করবে। আসো আসো, চেয়ারম্যানের কাছে নিয়ে যাব, চেয়ারম্যান তোমার বিচার করবে। আজকে আমি হাতে নাতে ধরছি।
এটা কি বলো, এইসব তো ঠিক না, এইসব কাজ তো ঠিক না। আপনি কেন এইসব কাজ করেন? না না, এগুলো একটা কঠিন বিচার হইব, কঠিন কঠিন শাস্তি দেওয়া হইব।
ম্যাডাম এখানে নাম্বারটা আছে, আমি এখন ফোন দিতেছি আপনার সামনেই, আপনি একটু কথা বলেন।
আরে না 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 না, এখন ফোন দিও না, ফোন দেওয়ার কোনো দরকারই না, আমি এক নিমিষে এই সব সমাধান করে ফেলবো। এই পুরুষ মানুষ এত খারাপ কেন? ঘরে স্ত্রী রাইখা অন্য মহিলার সাথে পরক্রিয়া করেন, এত চরিত্র খারাপ কেন? অন্য মহিলার সাথে কেন কথা বলেন? এইসব পুরুষ মানুষের কঠিন বিচার হবে, কঠিন শাস্তি হবে। এই আপা, ফোন দেওয়া লাগবে না, আমি এটার কঠিন বিচার করতেছি।
না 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 ম্যাডাম, কল দেওয়া লাগবো, কল দিয়া ওই মহিলারা আনতে হইব। শুধু আমার স্বামীর বিচার করলে তো হইব না, ওই মহিলাটা বিচার করা লাগবো। এর লাগে তো আমি হ্যাঁ আপনার কাছে আনছি। আপনি কল দেন ম্যাডাম, কল দিয়া দুজনের বিচার একসাথে করেন ম্যাডাম, না হলে আমার মনে শান্তি হতো না।
আরে না না না, ওই মহিলারে আনা যাবে না। ওই মহিলারে আনলে একটা মহিলার ইজ্জত নষ্ট করে কোনো লাভ আছে? তোমার স্বামী হলো সবচেয়ে বেশি খারাপ, জঘন্য খারাপ। তোমার স্বামীর বিচার তুমি করো, তোমার স্বামী ভালো হলে সব ভালো। ওই মহিলারা ভালো করার কোনো তো তোমার দরকার নাই। তোমার দরকার হলো তোমার স্বামী, তোমার স্বামী নিয়ে তুমি সংসার করবা। ওই মহিলার টানটানি করো কেন? ওই মহিলার কোনো দরকার নাই। আমি ওর বিচার করতেছি, ওরে নিয়ে আসছো, ওর বিচার এখন করবো। কি বলো?
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিক বলছেন।
আরে ম্যাডাম আপনি কি বলেন, ওই মহিলার বেশি দোষ, কারণ ওই মহিলা জানে যে আমার স্বামী বিবাহিত, তার বউ আছে, তার বাচ্চা আছে, তারপর ওই মহিলা কথা বলতেছে। ওই মহিলাকে এখানে আনতে হবে এবং আপনি বিচার করতে হবে ম্যাডাম। আমি আপনার কথা শুনবো না, আমি এখন কল দিতাছি।
ম্যাডাম, আপনার কল আসছে।
मेरे तो एल लग गए।